নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ দিনের একটি সুস্বাদু রেসিপি, কাঁচা পেঁপে দিয়ে মটর ডালের রান্না। তবে আজকের রান্নাটি একটু ভিন্ন রকম উপায়ে তৈরি করে নেব, যাতে করে এর টেস্টটা একদম অনুষ্ঠান বাড়ি মতো হয়ে থাকে। রান্নার শুরুতেই আমরা কাঁচা পেঁপেগুলো একটু লবণ হলুদ দিয়ে কড়াইতে ভেজে নেব। অনেকেই বলে থাকেন মটর ডাল খুব সুস্বাদু হলেও এটি খেলে নাকি পেটে গ্যাস বা অম্বলের সৃষ্টি হয়, কিন্তু এভাবে কাঁচা পেঁপে দিয়ে রান্না করলে কিন্তু গ্যাস বা অম্বল হওয়ার কোনো প্রকার ভয় নেই। পেঁপেগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা পেঁপেগুলো তুলে রাখছি, আর এই সুযোগে আমরা ডালগুলো সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, মটর ডালগুলো আমরা এখানে পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে প্রায় বিশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় যখন ডালগুলো একেবারে গলে যাবে, তারপর আমরা এই জলসহ ডালটি একটি আলাদা পাত্রে ঢেলে রাখবো। তবে বন্ধুরা, এই ডালগুলো কিন্তু আপনারা প্রেসার কুকারেও খুব অল্প সময়ের মধ্যে সেদ্ধ করে নিতে পারেন। এবার ডালটি ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে তেল গরম হলে এতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। এগুলো আমরা পরিমাণ মতো নিয়েছি, আপনারা ডালের পরিমাণ অনুযায়ী এগুলো ব্যবহার করবেন। এরপর এই ফোড়নগুলোর মাঝখানে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দেব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াগুলোই গরম তেলে দিলে রান্নার কালার কিন্তু অসম্ভব সুন্দর আসে। তবে এই রান্নাতে যে শুকনো লঙ্কাগুলো আমরা ব্যবহার করেছি সেগুলো কিন্তু চিড়ে বা ভেঙে দেইনি, এর কারণে এই ঝালগুলো থেকে খুব বেশি একটা ঝাল হবে না, কিন্তু শুকনো লঙ্কার যে সেন্টটা সেটা কিন্তু ডালে একদম মিশে যাবে। ফোড়নগুলো হালকা ভেজে নেবার পরে যখন খুব সুন্দর একটি ঘ্রাণ আসবে তখন আমরা আগে থেকে সেদ্ধ করে রাখা ডালগুলি এতে জল সহকারে দিয়ে দেব। প্রয়োজন অনুযায়ী গরম জলও একটু বাড়িয়ে দেওয়া যায়। আর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পেঁপেগুলো। ব্যাস, হয়ে গেল আমাদের ডাল রান্না। এরপরে আর কোনো টেনশন নাই। এখন আট থেকে দশ মিনিট ভালো করে জাল করে নিলে হয়ে গেল আমাদের সুস্বাদু একটি নিরামিষ রেসিপি, কাঁচা পেঁপে দিয়ে মটর ডাল রান্না। এই ডালটি গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো নিরামিষ দিনে খুব সহজেই আর খুবই অল্প সময়ে আপনিও তৈরি করে নিতে পারেন এরকম একটি সুস্বাদু মটর ডালের রেসিপি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সহজ রান্নার সুস্বাদু রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এখানে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।